বর্তমান দেখছি কিছু রাজনৈতিক দল তারা জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে এবং আওয়ামী লীগের প্রেতাত্মাদের তারা পুনর্বাসন করার চেষ্টা করছে। এই সরকার দুই বছর না পাঁচ বছর কতদিন থাকবে সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ নির্ধারণ করেছে অচিরে একটি জাতীয় নির্বাচন হবে, যেই জাতীয় নির্বাচনে কোন মানুষ ভোট দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে। আজকে ভারতের কৃষকরা পেঁয়াজ ফেলে দিচ্ছে, আলু ফেলে দিচ্ছে, কলকাতার ব্যবসায়ীরা ভিক্ষার থালা হাতে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। এবং গতকালকে আমরা দেখলাম ভারতের অনেক হসপিটালের ডাক্তাররা বাংলাদেশের রোগীদেরকে তারা আহ্বান জানাচ্ছে। আমরা বলতে চাই, ভারতে না গেলে আমাদের কোনো যায় আসে না, ভারতে না গেলে ভারতের ব্যবসায়ীরা না খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, এটাই হলো বাস্তবতা। বর্তমান দেখছি কিছু রাজনৈতিক দল তারা জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে এবং আওয়ামী লীগের প্রেতাত্মাদের তারা পুনর্বাসন করার চেষ্টা করছে। কয়েকদিন আগে আমরা দেখলাম জাতীয় নেতৃবৃন্দ আছেন যারা তাদের দৃষ্টি আকর্ষণ করতে চায়, কাউন্সিলর এবং পৌর মেয়র যারা ছিলেন, শেখ হাসিনার আঁচলের তলে থেকে যারা দুধ কলা এবং মধু খেয়েছেন, এই আওয়ামী লীগের পৌর মেয়র কাউন্সিলর তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছে। জাতীয় রাজনীতিতে এক শ্রেণীর জাতীয় রাজনৈতিক বেঈমানরা যারা বলার চেষ্টা করছে, জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে। এবং গতকালকে আমরা দেখলাম আর একজন যিনি প্রতি মুহূর্তেই জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে, তিনি বলেছেন এই সরকার আরো দুই বছর নাকি থাকলে তার জন্য ভালো হয়। তাকে বলতে চাই, এই সরকার দুই বছর পাঁচ বছর থাকলে আপনার জন্য তো ভালো হবে, কারণ আপনার ব্যবসা ভালো হবে। যখন জনগণের সরকার আসবে তখন আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না, আপনার ব্যবসা ভালো হবে না, যার কারণে আপনি বলার চেষ্টা করছেন এই সরকার দুই বছর থাকলে ভালো হয়। এই সরকার দুই বছর না পাঁচ বছর কতদিন থাকবে সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ নির্ধারণ করেছে অচিরে একটি জাতীয় নির্বাচন হবে, যেই জাতীয় নির্বাচনে কোন মানুষ ভোট দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে। কে কি বলবে আর কে কি বলল তাতে যায় আসে না। অন্তর্বর্তী সরকারের ডাইনে এবং বামে ভারতের প্রেতাত্মা এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘুর ঘুর করছে, তাদেরকে সতর্ক হতে হবে।
এবং আগামী জাতীয় নির্বাচন অচিরেই দিতে হবে, এটা গণমানুষের দাবি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।